মা
কখন টোটো আরে কিছু আসবে রে মারা, পারবো না ভাই হেঁটে যেতে আর।
বে টোটো আসতে বে। দাদু
বলো।
বলছি দাদু শিরোড়া যাবে?
হ্যাঁ যাবো।
চলো চলো। হাট ভাই পেয়েছি মারা গাড়ি।
চলো।
অনেকটা হাঁটতে হতে হবে আমাদেরকে। চো ভাই চলিস। দাদা কত?
12 টাকা ভাই।
16 টাকা লাও।
না ভাই, কতই কম করেছি ভাই, অনেক কম হয়ে গেছে। 12 টাকার এক পয়সা কম হবে
হ্যাঁ লাও দাদা, 17 টাকাই লাও দাদা।
না ভাই।
তা 20 টাকা না, 20 টাকা।
আবার কম, অত কমে যেতে নিয়ে আসবো না ভাই, আগেই বলেছি 12 টাকা ভাড়া।
দাদা ক টাকা লাগবে বলছো তুমি?
12 টাকাই লাগবে ভাই।
হ্যাঁ আমাদের কাছে 12 টাকা নাই, 20 টাকা আছে।
এটা সমস্যা করলে ভাই, 12 টাকাই ভাড়া বললুম, আবার বলছো এত কম ভাড়া।
আমার কাছে আছে মনে হয়। হ্যালো, 12 টাকা দেখে নাও।
হ্যাঁ 12 টাকা, ঠিক আছে, অনেক কম হয়ে গেল।
অতি ভাড়াটা বেশি হয়ে গেল মারা।
খ্যাপা জুতা বানিয়ে দিয়ে মারা ওদিন 12 টাকা নিয়ে চলে গেল মারা।
মারা মনে করলাম 20 টাকা দিয়ে দেবো, দিয়ে মারা বেঁচে যাবে। ছি, চল পালিয়ে যা।
কি আর করবি।